যে আমরা ঠাকুর দেখতে এসেছি, এটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ির ঠাকুর। প্যান্ডেলটা করেছে কত সুন্দর দেখুন। এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা কত সুন্দর দেখুন, দারুণ সুন্দর। আর এই যে ঠাকুর, মূর্তিটা কত সুন্দর দেখুন, চারিদিকে দোকানপাট বসেছে। দাদা দাদা,
দেখা যাচ্ছে।
হ্যাঁ, টোটোতে উঠে পড়েছি। এই যে আমার বড় মা পাশে বসে। হ্যাঁ হ্যাঁ, কিরকম টোটোর লাইন দেখুন। এই দুপুর রোদে তবুও ভিড়।
কোথায় দেখাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
মধুপুর রোড, কৃষ্ণপুর গার্লস স্কুলের নিকট, পোস্ট কাশিম বাজার।
হ্যাঁ, হ্যাঁ, কেমন ভিড় দেখুন রাস্তায়। অনেকগুলো ঠাকুর দেখা হলো, এখনো বাকি আছে। বড় মাকে নিয়ে আমি যাচ্ছি। দেখি দেখি একটা ছবি দেখানো বা ওই জামাটা নেই।
আর ওরা আসবে না।
এই ঠাকুরের মূর্তিটা তুলেছি, ঠাকুরের প্যান্ডেল তুলেছি। আবার ঠাকুর দেখে টোটোতে চাপলাম, টোটোতে করে যাচ্ছি আমরা।
কাকে করছিস তুই?
এ ভিডিও করছি আমি।
আচ্ছা আচ্ছা।
এটা আপনাকে কিছু করছি না, সবাই দেখবে।
বোন কই? এ কই? ওই তো ধরো ওকে, আসতে যেত।
আসো তপন, আমি তো দাঁড়িয়ে আছি। ঠাকুর দেখো, আমি দাঁড়িয়ে আছি, আমি
চুনাখালী নিমতলা, এরা চুনাখালী নিমতলার ঠাকুর। দুপুর বেলায় এখনই দেখেন কত ভিড়।
আরে এই ছেলেটা আবার কে?
ওটা ছেলে না, ওটা ঠাকুর, এই মূর্তি বিএসএফ সিংহ। দেখেন সিঁড়ি আছে।
আচ্ছা, মা সরস্বতী ওরকম রঙ্গমূর্তি কেন?
কই?
এই যে
ওটা সরস্বতী হবে কেন?
ওই যে রাজহাঁস আছে, দেখছে না রঙ্গমূর্তি?
তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বিএসএফটাকে ধরেছে গলায় ইয়ে করে।
ও বিএসএফ
হ্যাঁ হ্যাঁ, শিবনাথ হাজরা বিএসএফটাকে হয়তো গলায় দড়ি দিয়ে ধরেছে। চলো, দেখেছেন? ভালো। আসেন, আসুন এদিকে। প্যান্ডেলটা তুলতে হবে, প্যান্ডেলটা তুলে দেখো, ওদের ধরো।
ওদের ধরো, ওদের ধরো, আমাকে নিয়ে ভিতরে মা আছে, ভিতরে মা আছে না?
দাঁড়াও দাঁড়াও।